দশ জুলাই ডিপিডিসি শ্রমিক কর্মচারী লীগ এনওসিএস কাজলা শাখার সার্বিক তত্ত্বাবধানে আহ্বায়ক কমিটি গঠন ও আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিপিডিসি শ্রমিক কর্মচারী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল আউয়াল। বিশেষ অতিথি সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী কামাল, কার্যকরী সভাপতি মোহাম্মদ আব্দুল করিম খান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতালিম শামীম। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মিয়া এবং উপস্থাপনায় ছিলেন মোহাম্মদ হাসান ইমাম কাউসার এবং এইচ এম জহিরুল হক। উপস্থিত ছিলেন ডিপিডিসি এর আরও অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা। আলোচনা সভায় নতুন কমিটিকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে মোহাম্মদ হাসান ইমাম কাউসারকে আহ্বায়ক ও এইচ এম জহিরুল হককে সদস্য সচিব করে চব্বিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটিকে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।
আমরা নির্বাচনের জন্য আগাইতেছি এবং আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। আপনাদের মধ্যে ইউনিটি থাকতে হবে, ইউনিটি ছাড়া কোনো কিছু হয় না। কারণ কোনো কিছু পাইতে হলে কষ্ট করতে হয়। সেই কষ্ট আপনারা তিন বছর ধরে বিভিন্ন ধরনের কষ্ট করতেছেন, ট্রান্সফার, বদলি, আমরাও কষ্ট করতেছি, আমরাও বসে নাই। তবে যাও, সব কিছুই সমাধান চলে আসবে অচিরে। আমরা চেষ্টা করতেছি যে এই মাসে চেষ্টা করে নির্বাচনের ডেটটা করা যায় কিনা, কারণ প্রক্রিয়াগতভাবে কিছু ইয়ে আছে। দাবি দেওয়া ইনশাল্লাহ ক্ষমতায় গেলে অবশ্যই হবে। ইনশাল্লাহ আমরা দুই হাজার ষোলো সালে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের চেয়ে বিপুল ভোটে আমরা অগ্রগামী হব ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রাখি।
নতুন যে কমিটি হবে, এই কমিটিকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। এই কমিটিতে যারা আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম সচিব হচ্ছে সবাই আপনাদের খুব কাছের লোক, প্রাণের লোক, প্রিয় লোক, আপনাদের পাশেই এরা থাকবে ইনশাল্লাহ। আমি এই পঁয়তাল্লিশশো সাতাত্তরের সর্বাত্মক সফল এবং সার্থক কামনা করে পঁয়তাল্লিশশো সাতাত্তরের সকল নেতাকর্মী সুস্থ সবল থাকা স্বাস্থ্য কামনা করে।
কমিটি ঘোষণা হবে আমাদের নির্বাচনী আহ্বায়ক কমিটি। আমি বলবো শুধু কমিটি দিলে হবে না, আমাদের এই লোকজন যারা আছেন সামনে নির্বাচন, নির্বাচনমুখী কাজ করতে হবে। এবং আমরা আসলে যেটা সেটা হলো আল্লাহ রহমতে আমরা যখন নির্বাচন করব সেখানে আমাদের অবস্থান অনেক ভালো এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমরা তরি পার করতে পারবো। তারপরেও আমাদের কিছু লিকেজ আছে, কিছু গ্যাপ আছে, যেখানে সমস্যা আছে কিছু, এগুলো নিয়ে কাজ করতে হবে আমাদেরকে। আপনারা আসবেন অফিসে, আইসা সবাইকে ডাকবেন, সকালবেলা চা চক্র করবেন, এরপরে যার যার কাজে আপনারা যাবেন। এই কাজগুলো আপনাদের প্রতিনিয়ত এবং মানে ধারাবাহিকভাবে করতে হবে। বিভিন্ন দপ্তরে আমরা আহ্বায়ক কমিটির এভাবে উদ্যোগ নিয়েছি, প্রায় পঞ্চাশটা কমিটি হবে আমাদের গ্রিড টিরিড মিলে।
অতএব কারণে যখন আমাদের প্রোগ্রাম দেব, প্রোগ্রাম ডাক দেব, সাংগঠনিক কাজে আপনারা সর্বসহযোগিতা করবেন।
আজকে এই কাজলাতে যে আহ্বায়ক কমিটি হবে, এই আহ্বায়ক কমিটির নেতৃত্বে আগামী দিনে আমাদের এই সামনের যে সিবিআই নির্বাচন হবে, এই নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা ওই ডিপিডিসি থেকে ওই কাবলিওয়ালাকে আমরা বিদায় করব। আপনারা এখানে যারা চাকরি করেন তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, সবাই সচেতন, সবাই শিক্ষিত, সবাই একটা সমাজ নিয়ে চলে। এই কাবলিওয়ালা ডিপিডিসিতে সে পরিবর্তন চেয়ে তার পকেটের পরিবর্তন করেছে, সে বাড়ি গাড়ি করেছে, মানুষের কাছে দান দাবি করে টাকা নিয়েছে। আমরা আবার তাকে বিদায় করব, ট্রেনের টিকিট দিয়ে তার গন্তব্যস্থানে পাঠিয়ে দেব ইনশাল্লাহ।
Preview.